আর এই মেট্রো নিয়ে নস্টালজিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেট্রো উদ্বোধন নিয়ে স্মৃতি রোমন্থন, রেলমন্ত্রী থাকার সময়ের স্মৃতি রোমন্থন মুখ্যমন্ত্রী। তিনি যখন দেশের রেলমন্ত্রী ছিলেন সেই সময় দেশের রেলমন্ত্রী থাকাকালীন কলকাতা শহরাঞ্চলের জন্য মেট্রো রেলের করিডোরের পরিকল্পনা ও অর্থ বরাদ্দের সৌভাগ্য হয়েছিল। আমি ব্লুপ্রিন্ট তৈরি করেছিলাম, তহবিল জোগাড় করেছিলাম। শহরের বিভিন্ন প্রান্ত যেমন জোকা, গড়িয়া, এয়ারপোর্ট, সেক্টর ফাইভ জোড়া দেওয়ার জন্য আন্তঃশহর মেট্রো গ্রিডের কাজ শুরু করা নিশ্চিত করেছিলাম। পরবর্তীকালে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে এই কাজকে পূর্ণতা দেওয়ার অতিরিক্ত সৌভাগ্য পেয়েছি। রাজ্যের তরফে প্রয়োজনীয় জমি দিয়েছি, রাস্তা তৈরি করে দিয়েছি, উচ্ছেদ হওয়া বাসিন্দাদের পুনর্বাসনের ব্যবস্থা করেছি, সব বাধা সরিয়ে কাজ শেষ করা নিশ্চিত করেছি। আমাদের মুখ্য সচিবরা সমন্বয় সাধন করতে বিভিন্ন এজেন্সির সঙ্গে একাধিক বৈঠক করেছেন। আর এই কাজ সুষ্ঠুভাবে শেষ করতে রেলমন্ত্রী থাকাকালীন আমার পরিকল্পনা পূর্ণতা পেয়েছে। মেট্রোর পরিকাঠামো সম্প্রসারিত করার এই সফর আমার কাছে বেশ দীর্ঘ। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন প্রকল্প ঘোষণা, কলকাতায় মেট্রো প্রকল্পের অনুমোদন হয়। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে তাই পোস্টার, যে ছবি আপনারা দেখছেন, রুবি মোড়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে পোস্টার।
যে প্রকল্পগুলো করতে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন রেলমন্ত্রী, তার তৈরি করা, একবার অন্তত তার নামটা তো বলা উচিত ছিল বাংলার ঘরের মেয়ে। মেট্রো রেলের যে সম্প্রসারণের স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছিলেন, যেগুলো নিজে হাতে করেছেন, ভেবেছেন, টাকা বরাদ্দ করেছেন, আপনারা এত দেরি করেছেন, ভোটের আগে নিজের উদ্বোধনী ফলকে নাম লেখাতে এসেছেন। তো যে মহিলা, যে নারী, বাংলার যে অভিভাবক বাংলার জন্য এই কাজটা করে গেছেন, এত বড় কর্মযোগ্যটা রেলের, তার নামটা তো কৃতজ্ঞতা স্বরূপ উচ্চারণ করা উচিত ছিল। সেই সৌজন্যটুকু দেখাতে পারলেন না Narendra modi.